একটু দেখান যাবে দাঁত, দেখান যাবে একটু দেখে যে দাঁত দেখা যায়, দুই দাঁত, আচ্ছা দুই দাঁত একদম ক্লিয়ার দুই দাঁত। তাহলে তো এটা তো কোরবানির জন্য উপযুক্ত, একবারে পালে পুষা বিক্রি করা যাচ্ছে। এটা কিরকম দাম চাচ্ছিল ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 15.5।
এটা 15.5। লালটা দাঁতে নেই আর ওটা দাঁতে গেছে। তো যাই হোক, এগুলো মোটামুটি 45-এ ঠেক দিয়ে দিচ্ছে, অর্থাৎ কত করে হলো তাহলে 22,500 টাকা করে চাচা চায় দিছে। তাই এরপরেও যদি 10.5, এটা একটু কম, এটাই কম আছে। দেখেন এটা 10,500 টাকা চাওয়া দাম আছে, 11,000 টাকা চাওয়া দাম। এটা যাই আসবি তাই তো দাঁত দেখে চেক করে নেয় নাকি? এটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। আজকে রোজ বৃহস্পতিবার, আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী যে ধাপের হাট আছে সে জায়গা। আজকে এই জায়গায় মেলা ধরনের ছাগল আছে, দুই চারটে ছাগলের নাম্বার দেওয়ার চেষ্টা করবো যে কেঙ্কাতে আপনারা ছাগল কিনতে পারবেন। তো এই জায়গাতে আপনারা যারা আছেন ছাগল কিনতে পারবেন, বেচতে পারবেন এবং সব ধরনের ছাগল, পাটা, হাউলান, খাসি, যার যেরকম লাগে কিনতে পারবেন। তো চলেন আজারা বেচাল না করে একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন একটা একটা করে দেখাই আপনাকে যে কী দামে কী চলেছে জায়গা। আচ্ছা, আজকে আবার বৃহস্পতিবার ধাপের হাটে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম লিটন ভাইয়ের সাথে দেখা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটু মনে হয় হালকা যাচ্ছে হাট বাজার, গরমের দিন পড়ছে, দুয়ের রোজা একটু।
বাজার একটু আজকে হালকা ভাই, রোজার ভিতর তো এই জন্য একটু না,
আচ্ছা যাই হোক ভাই, আজকে তো মোটামুটি আজকে কোয়ালিটি ভালো ভালো আনছেন না?
আজকে কোয়ালিটি আজকে ভালো ভাই।
নাম্বার তো দিয়ে দেবেন ইনশাল্লাহ, স্ক্রিনে তো নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ নাম্বার দেবো, সমস্যা নেই।
ভাই সর্বপ্রথম কোনটাতে শুরু করবেন ভাই, কোন তো আপনি কোন?
এই দেখেন একটা শুরু করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটার থেকে শুরু করে যে এটা আছে, আমি হাতে দিলাম ভাই। হ্যাঁ যে এটা চলে, এটা তো খাসি না ভাই?
হ্যাঁ হ্যাঁ সমস্যা। খাসি ভাই, খাসি
খাসি। এটা তো কেবল তৈরি হচ্ছে, এটা তো কিছুই হয়নি এখন, এটা তো কেবল হচ্ছে, এটা তো হওয়ার ভিতর পালার বাচ্চা।
কেমন হচ্ছে ভাই? এলে পালার ভাই,
তো মোটামুটি ভাই এটার আজকে দাম কত তুলছিলেন ভাই, এটা একটু কম তো?
এটার দাম চাচ্ছি ভাই 14,000।
এটা কি জাতের ভাই? এটা
এটা আপনার হরিয়ানা বিটলের ক্রস,
ক্রস, হরিয়ানা বিটলের ক্রস, ক্রস ক্রস জাতের, ক্রস জাতের জিনিস মানে বাড়ে বেশি, মোটা হয় বেশি।
মোটা হয় বেশি ভাই।
এলে তাহলে এটার দাম কত তুলেন ভাই?
এটা ভাই 10-এর উপর দাম বলা লাগবে, 10-এর নিচে দেওয়া
মানে 14,000 চাওয়া, আর দাম একটু 10-এর উপরে গেলে মোটামুটি দেওয়ার সম্ভাবনা আছে।
10-এর উপর হলে দিয়ে দেবো।
মানে সাহস করে দাম দর করা লাগবে, এটাই হচ্ছে কথা। দাম তো আপনি চাতে পারেন 15,000ও চাতে পারেন, সেটা ধরো না, কিন্তু কাস্টমার তো আবার যার যেরকম ইচ্ছে করবে এটার মধ্যে হয়ে গেলে মানে 10-এর উপরে থাকলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা ভাই, যে সাদা কালো একটা আছে ভাই, এটা কি ঘটনা ভাই?
আর
এটা কি খাসি?
এটা তো তার ক্রস।
তো তার ক্রস, এটাও ক্রস।
হ্যাঁ এটাও ক্রস।
মোটামুটি আজকে যেগুলো আছে ক্রস ইয়ে আছে। ভাই কোন কোন হাটে যান? ঘোড়া ধাপে তো যান না? ঘোড়া ধাপ, বুড়িগঞ্জ, এগুলো সবই তো যান,
বুড়িগঞ্জ নাম তো আপনার মহস্থান
মানে বগুড়ার মধ্যে যে কটা আছে ঘোড়া আছে, সমস্যা নাই।
মোলাম গাড়ি এলে সব।
আচ্ছা যাই হোক, এটা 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 কি ভাই? এটা এটা কিরকম দাম দিচ্ছেন ভাই?
দাম সব ভাই 10,000।
10,000 টাকা চাওয়া দাম, খাসি বাচ্চা, কম বেশি তো আছে, সেটা নেওয়ার উপর ডিপেন্ড করে যদি 8-এর উপর হলে বিক্রি হবে না, 8-এর উপর কিছু সামান্য হলে এদিক ওদিক হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
খাসি বাচ্চা, 8-এর উপর হলে বিক্রি হয়ে যাবে।
এরপরেও যদি কেউ দুই একটা বেশি নেয় তাহলে তো সেক্ষেত্রে আলাদা হিসাব আছে। এটা কি ভাই? এটাও তো খাসি, এটা খাসি না ভাই?
হরিয়ানার ক্রস ভাই, এটাও খাসি।
খাসি। এটা কিরকম দাম তুলছেন ভাই?
এটার দাম সব 12,000 ভাই, চাওয়া দাম না।
12,000 টাকা কি চাওয়া দাম? এটাও কি 10-এর উপরে থাকা লাগবে না নিচে থাকলে হবে?
এটা 9-এর কিছু উপর বাড়ি।
9-এর কিছু উপরে, মানে 10-এর নিচেই আছে, 10-এর নিচে আছে।
হ্যাঁ 10-এর নিচে এটা।
দেখেন এগুলো কিন্তু তিনটাই কিন্তু খাসি বাচ্চা।
তিনটে খাসি ভাই।
এগুলো বয়স কিরকম আছে ভাই?
এটা বয়স ভাই
3 3.5, তাতে হাঁটু সই হয়ে গেছে। তাহলে তো এটা কি মোটামুটি মাজাশয় যাবেই, ভালো করে খাওয়ান দাওয়ান দেওয়ার পারলে, যদি খাওয়ান দাওয়ান ঠিক থাকে তাহলে দেওয়া যাচ্ছে।
সেই মাল হবে ভাই,
তো মোটামুটি দেখেন এটা কিন্তু 9-এর একটু উপরে হলেই দিবি, তারপরেও যদি কেউ বেশি ছাগল নেয় তাহলে দেওয়া যাবে, কিছু ছাড় আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
কিছু তো আমার ছাড় আছে, আরো
আচ্ছা, যে এই পাশে এটা আছে, এটা হচ্ছে লিটন ভাইরি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসি বাবা,
যাক আল্লাহ ভালো লাগছে। তো আজকে না বাজার হালকা না, এই রোজা টোজা তো সেজন্য একটু এরকম হচ্ছে।
বাজার হালকা বাবা,
তো এটা কি জোড়া খাসি?
জোড়া খাসি।
খাসি না, এটা কালো, এটা যে দেশির মতো, দেশি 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 ক্রস, মানে এটা বাংলা বাংলা যেগুলা কয়। তো মোটামুটি এটা যে প্রথম যেটা ধরছে, এটা কয় টাকা চাচ্ছেন চাচা কোন তো?
এটার দাম সব বাবা 13,000।
13,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি 10-এর নিচে না উপরে?
দশের নিচে
10-এর নিচে হলে বিক্রি, মানে সাহস করে দাম দর করলে হবে। আর যে এটা একটু বড় আছে, এটা কত?
এটার দাম সব 13,000।
এটাও 13, এটাও কি একই দাম, ওই 10-এর নিচেই আছে বেচা কেনা। মানে সোজা মোট কথা, যদি কেউ সাহস করে দাম দর করে তাহলে দেওয়া যাচ্ছে ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ, সমস্যা হবে না। দেখেন এটা চলে দেশি আর ক্রস টাইপের, এমনি দেশি ক্রস যেগুলো সেগুলো টাইপের। তো এগুলা 13,000 করে চাওয়া দাম, মেলা কম বেশি আছে, আপনারা যদি কেউ নেন কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো মোটামুটি এইদিকেও আছে, দেশি আছে, ক্রস আছে। তো মোটামুটি দেখেন এইদিকে দুটো আছে আর এই যে এইদিকে তিনটা আছে। তো এগুলোর দাম দর হচ্ছে, দেখি আমি একটু নাম্বারটাকে দিয়ে দেই। ভাই লিটন ভাই নাম্বারটা একটু কয়ে দেন তো আবার নতুন করা।
01770 ভাই
01770 94 4316।
94 4316। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় ছাগল পাবেন ভাই, যে কোনো সময়,
লিটন ভাই নাম্বার তো স্ক্রিন যে কোনো সময়, কিন্তু আসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয় না, সবচেয়ে বেশি ভালো।
সবচেয়ে ভালো বেশি ততটা আইডিয়া পাওয়া যায়।
আবার যদি হ্যাঁ হ্যাঁ বাইরের পার্টি যদি আসে কিনে দিতে পারবেন না ভাই, কোনো সমস্যা নাই, এটা আপনার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো মোটামুটি দেখেন এই জায়গায় দুটো দেখালাম, এই যে একটা আর এই জায়গা চাচার হাতে আছে দুটা। দেখলে যদি এই নাম্বারে যদি কোনো ভাই বোনদের পছন্দ বগুড়ার মধ্যে যদি হয় তাহলে আসে দেখে নেবেন, আর বাইরে যদি হয় যোগাযোগ করে নেবেন, যদি দিতে পারে যানবাহন চালু থাকলে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সেটা আছে এক ছোটো ভাই, ভালো আছো ভাইয়া? না বাসা গেল ভাইয়া তোমার আশেপাশে এলাকারই? এটা কিসের খাসি ভাইয়া? এটা খাসি তো, এটা কি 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 জাতের বল জানা আছে কি? Cross cross. এটা ওয়েট কিরকম আছে বলতে পারবে কি? যাই হোক বড় দাঁতিছে, দাঁতছে দাঁতছে, কয় দাঁত? দুই দাঁত। এটা কিরকম দাম চাচ্ছিল ভাই আজকে? একটাই আনছে, একটাই পালছো বাসার? বাসার তোমার? ও কিরকম দাম চাচ্ছিল ভাই এটা? হ্যাঁ 25,000 টাকা চাওয়া দাম। দাম দর উঠছে না? দাম দর তো হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে? 20-এর উপরে না নিচে? নিচে আছে, মানে 20 হলে দিয়ে দিবে নাকি? 20 হলে দিয়ে দেবে। দেখেন এটা মোটামুটি ভালো খাসি, খাসি তোতার ক্রস আছে, তো মোটামুটি সাদা আর লাল রঙের খাসি। এটা 25,000 টাকা চাওয়া দাম, কিছু বাজা আছে হয়তো 19-20 বাজা আছে, কিছু এদিক ওদিক হলে দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা যাই মোড়ে একটা আমাদের চাচা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। রোজার মধ্যে আনছেন দুটা খাসি, বাড়ির নাকি চাচা?
ব্যবসা না? আচ্ছা যাই হোক, দুটাই আছে, দুটাই তো খাসি, দুটাই তো খাসি, দুটাই একবারে বড় বড় ভাই চাচা, একবারে এক সমানে খাসি, খালি রংটা খালি চেঞ্জ। তাহলে এলে কীরকম দাম চাচ্ছে? সাদাটা প্রথমে কত চাচ্ছেন চাচা, একটু কম তো দেখি ছোট করে।
দুটা 38 করছে বা
38 করছে, 19 করে হচ্ছে। আপনি চাচ্ছিলেন কত?
চাষি শেষ 45।
শেষ 45, মানে 45-এ ঠেক দিয়ে দিচ্ছে নাকি আর নিচেও আবার নামবেন?
এখন কি হবে আল্লাহ জানে।
আল্লাহ জানে। তো এটা মোটামুটি দেখেন, এটা একটা আছে, এটা বেশ বড় বড়, এটা একটা, আর এই যে এটা একটা, এটাও কি একই দাম, সেম দামে, মানে 19 করেই কোচে, একটু 19-20 আছে, মানে 19 করে কোচে। দেখেন আপনার চাচাকে একদম ঠেলতে ঠেলতে নিয়ে চলে যাচ্ছে, বাপরে শক্তি। দেখেন তো মোটামুটি এগুলা দেখেন, এগুলা 45-এ ঠেক দিয়ে দিচ্ছে চাচা। এরপরেও যদি হাট বাজারের পরিস্থিতি বুঝে 2-1 হাজার টাকা এদিক ওদিক হয়ে যায়, এক দামে হয় না। তো এটা একটা, আর যে পাশে একটা লাল একটা আছে, এই যে একটা আছে দেখেন, এটা মোটামুটি জোড়া 45-এ ঠেক দিছে। যদি কোনো ভাই বাজারে পছন্দ হয়, আগে দাঁতছে তো চাচা না? দুই দাঁত করে, এটা দাঁত বাড়েনি, লালটা দাঁতে নি, আর ওটা দাঁতে গেছে। তো যাই হোক, এগুলো মোটামুটি 45-এ ঠেক দিয়ে দিছে, অর্থাৎ কত করে হলো তাহলে 22,500 টাকা করে চাচা চায় দিছে। তাই এরপরেও যদি কম বেশি হয় সেটা হাটের উপর ডিপেন্ড করে হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এ দুটোই আনছেন না চাচা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম। তো দেখেন মোটামুটি আছে বেশ ভালো, আকিকা টাকিকার জন্য আসলে আপনারা যাতে নিতে পারেন। প্রতি বৃহস্পতিবার এই হাটটা বসে, সকাল 9টা 10টা থেকে বসা যায়। কোনো ভাই বোনদের পছন্দ হলে নেবেন। দেখি আমরা আর একটু সামনে আগে দেখি কি কি আছে আরো। এই পাশে আছে একটা ভাই আছে, ভালো আছে ভাইয়া না? আচ্ছা মোটামুটি কটা আনছিলে ভাইয়া? এই পাশেও আছে, যে এই জায়গাতেও আছে, এই দুটো তোমার না? আচ্ছা প্রথমে যে দুটো শুয়ে আছে এই দুটোর দাম কিরকম চলছে ভাই? দুটো খাসি না? দাঁতিছে কি? দুই দাঁত করে। দেখেন এলে দুই দাঁত করে। এ দেখেন যে এই পাশে আছে, এটা দুই দাঁত করে না? দুই দাঁত করে পড়েছে। দুটোই তো খাসি, দুটোই খাসি। ওটা কি খাসে ওরকম না, খায় পেট ওরকম হচ্ছে। তো দেখেন এটা লাল, এটা কালো। এটা জোড়া কত চাচ্ছিল ভাইয়া? 21,000। 21,000 হলে মানে 10.5 করে চাওয়া। দাম দর তো হচ্ছে টুকটাক এদিক ওদিক তো হচ্ছে। তো যারা আসলে 8-9 বাজেটের ছাগল দরকার তারা এই ছাগলগুলো নিতে পারবেন। এরকম সাইজের প্রচুর ছাগল আছে, একটা ছাড়া একটা, মানে চয়েস করে হুশ পাবেন। অনেকে আকিকার জন্য নিবে আসছে, তাদের জন্য এগুলো আছে। এগুলো তো ভাই কি 10-এর নিচে বিক্রি আছে নাকি? 10-এর নিচে বিক্রি আছে। কোনো ভাই বাদে যদি পছন্দ, এগুলো 10-এর নিচে দাম দর করে নেওয়া লাগবে। আর সে একটু এক সাইজ বড় চলে যায় জায়গা। এগুলো কি দাঁতিছে ভাইয়া? দুই দাঁত করে না? প্রথমে যে এটা কি, এটা কিরকম দাম ভাই? প্রথমটা সামনেরটা, এই যে এটা 11,000। আর এই যে, আর এই পাশে যেটা আছে সেটা 10.5। এটা একটু কম, এটাই কম আছে। দেখেন এটা 10,500 টাকা চাওয়া দাম আছে, 11,000 টাকা চাওয়া দাম। এটা যাই আসবে তাই তো দাঁত দেখে চেক করে নেয় নাকি? এটা কি পালার জন্যে নাকি যেটা যেটা করবে চায়? কেউ যদি পালার জন্য নেয় নিবে, আকিকা অনুষ্ঠানের জন্য নিলেও নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তা দেখেন যে দুই দাঁত করে দাঁত দেখা যাচ্ছে অবশ্য। আর কেউ আসলে তো এগুলো দাঁত চেক করে নেবেন, সমস্যা নেই। তো এই দুটো হচ্ছে হলে 21,000 টাকা চাওয়া দাম, এগুলো 10-এর নিচে বিক্রি। এগুলো কি 10-এর নিচে বিক্রি?
এখন যে যেরকম হয় বাজার বোঝার দাম। তো যাই হোক, এগুলো মোটামুটি 10 বা 10-এর নিচে হলে দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। এই সাইডটাই তো আনছো না ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো দেখি আরও আমরা একটু সামনের দিকে আগে দেখি কি কি আছে, আস্তে আস্তে আগে দেখার চেষ্টা করি। এই পাশে এটা আছে, এটা মাও ছাও, মাও ছাও না চাচা? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাসা কই হলো চাচা? বাসায় বাসায় আশেপাশে দূরে আছে না? এটা কি ছাউটা কি চাচা যে খাচ্ছে? হাইল্যান্ড তো মায়ের চেয়ে না ছায়েরই রুচি বেশি বাবা। দেখেন ওটা ছাও আর যেটা চলে মাও। মাও ছাও কত চাচ্ছিলেন চাচা? 14,000 না? ওটা ওটা কিরকম বয়স আছে কোয়া যাবে কি জানা আছে? 1-1.5 মাসের মতো। বাড়ছে বাড়ছে, আরো বাড়বে। এটা চলে মাটা মা কয় দাঁত? দুই দাঁত কেবল, কেবল শুরু, কেবল বয়স শুরু। এটা কি প্রথম বিয়ার না? প্রথম বিয়ার। দেখেন যেটা হচ্ছিল মাও আর এটা হচ্ছে ছাও। তো এটা মাও ছাও 14,000 টাকা চাওয়া দাম। দাম দর তো উঠছে, কিরকম উঠছে? 10-এর নিচে না উপরে? 10.5। কি আর একটু আগান লাগবে? 12-র উপরে থাকা লাগবে নাকি? 12 হলেও দিয়ে দিবেন, ওই রকম হলেও দিয়ে দেবে মোটামুটি। দেখেন তো এটা ছিল মাও ছাও, তো এরকম ওঠে, এগুলো তো ওঠেই না, প্রতি হাটেতে ওঠে। তো এগুলো 12,000 টাকা হলে মোটামুটি দিয়ে দেবে আপনাকে। কোনো ভাই বাজে যে মাও ছাও লাগে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ। আর তো নাই না? আচ্ছা, আসসালামু আলাইকুম। এই পাশে কিছু ছাগল আছে, এক ছোট ভাই আছে। ছোট ভাই ভালো আছে না? কতগুলো লিয়াচ্ছিল ভাই আজকে? 5টা। আজকে বাজার কেন একটু হালকা না? হালকা রোজার জন্য না? এটাও কি তোমাকে রে? ওটা তোমাকে রে না? তো সর্বপ্রথমে এই যে এটা যে দেখা যাচ্ছে বান্দা যে চকলেট কালার, এটা কিরকম দাম চাচ্ছে ভাই? এটা কত? 17,000। কে দাঁতিছে? কেবল এক দেখো আছে, মানে কোরবানি ছাড়া যাচ্ছে। কোরবানি যদি কেউ পালার জন্য ছাড়া থাকার জন্য ঠিক আছে। দেখেন এই যে চকলেট কালার, এটা 17,000 টাকা চাওয়া দাম। দাম কিরকম উঠছে ভাই? 15 উপরে না নিচে? নিচে। 15 হলে কি দিয়ে দিলেনি? 13.5 14, মানে আরো ভালোই 19-20-এর ভিতর আছে। তো দেখা যায় এটা আছে মোটামুটি, এটা এক দাঁত কেবল পড়ছে। তো এটা 17,000 টাকা দাম চাচ্ছে, 15 বা 15 কিছু নিচে হলেও দিয়ে দিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সেটা পরে এসব দাম দরই ব্যান হচ্ছে না, না দাম দরই হালকা। আচ্ছা, যে এই পাশে এটা আছে, আর যে এই পাশে আছে, এটা যে খাচ্ছে ভাই, এটা কি দাঁতিছে? এটা এখনো দাঁতিনি না? এটা কি ছাগল ভাই? এমনি ক্রস টাইপের, দেশি ক্রস। এটা কিরকম বয়স ভাই?
ভাই এটা ওই 10 মাস।
10 মাস 11 মাস, কোরবানির আগে দাঁততে পারে, এটা সম্ভাবনা আছে। তো এই যে প্রথম যে সাদা লাল দেখা, এটা কিরকম দাম চাচ্ছ ভাই?
দাম 15,500।
15,500। ওটা সেটার দাম কমই আছে তাহলে, ওটা দাঁতার থেকে একটু দাম বেশি। তাহলে এটা 15,500 টাকা চাওয়া দাম। এটা কি বেচা কেনা কত ভাই? 13-র নিচে না উপরে নাকি? 12-13 হলে দিয়ে দিবা নাকি? এটা কি দাম দর হচ্ছে তো? টুকটাক করে দাম দর হচ্ছে। দেখেন এটা মোটামুটি 15,500 টাকা চাচ্ছে। এটা বেশ ভালোই আছে, ওয়েট টোয়েট ভালোই আছে মনে হয়, এটা পালার জন্য ঠিক আছে। এটা তো যেহেতু দাঁতে নেই। আরে যে কালো একটা আছে ভাই, এটা কি দাঁত দিছে? একটু দেখান যাবে, দাঁত দেখান যাবে একটু দেখে যে দাঁত দেখাচ্ছে যে দুই দাঁত, আচ্ছা দুই দাঁত একদম ক্লিয়ার দুই দাঁত। তাহলে তো এটা তো কোরবানির জন্য উপযুক্ত, একবারে পালে পুষা বিক্রি করা যাচ্ছে। এটা কিরকম দাম চাচ্ছিল ভাইয়া?
চাচ্ছি ভাই 15.5
এটা 15.5। তাহলে দাঁত আর অদাঁতে একই, তাও বেচা হচ্ছে না।
না ভাই,
বাজারে একবারে ঢিল ঢিলা না, একটু আলুর বাজার হচ্ছে তো।
12.5 দাম করতেছে ভাই।
কেবল কেবল 12.5 গেছে, তাহলে তো আরো মেলা 19-20 গো, আরো তো 1-1.5 হাজার টাকার এদিক ওদিক হয়ে আছে। যেহেতু ব্যবসার, তাহলে 1-1.5 হাজার মানে মেলা টাকা। তো যাই হোক মোটামুটি দেখেন এটাও 15.5 দাঁতে দেখা দিল একদম, এটা দাঁতাল ছাগল। যদি কোনো ভাই বোনদের পছন্দ এগুলো রেঞ্জের ছাগল প্রতি বৃহস্পতিবার হাট বসে না ভাই? প্রতি বৃহস্পতিবার হাট বসে, আপনারা আসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সব এলা তো তোমাকে না?
এটা আমার ভাই 12.5 ভাই।
এটা কত? যে এটা 12.5। কি দাঁত দিছে? এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। এটা 12,500 টাকা চাওয়া দাম। এটা তো দুই দাঁত হয়ে গেছে দেখি না মোটামুটি। আচ্ছা যাই মুড়ে দেয়, এটাও কিন্তু দুই দাঁত। এই যে এটা খাচ্ছে। আরো যে ওটা কয় দাঁত ভাই? ওই যে ওটা হালনটা কত?
হালুন ভাই দাঁতে নেই, 10.5 চার।
10.5 চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে কথা। আর এটা খাসি তো, এটা দুই দাঁত 12,500 টাকা চাচ্ছে, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে কথা। আর এটা তো 15.5 কেবল চাওয়া দাম হচ্ছে, এখনো এদিক ওদিক হবে মোটামুটি। যদি কেউ নেয় নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এরকম রেঞ্জের ছাগল মোটামুটি ওঠে, আপনারা যদি আসেন, আসার দেখে শুনে দাঁত দেখে নিতে পারবেন। প্রতি বৃহস্পতিবার হাট বসে, কোনো সমস্যা নাই। তো আপনারা যদি আসেন প্রতি বৃহস্পতিবার আসে এগুলা ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ছোট ভাইরাও থাকে। ভাইয়ের নামটা তো জানা হলো না।
মোহাম্মদ আশিক ভাই।
মোহাম্মদ আশিক। হাটে দিতে থাকো, হাটে দিতে থাকো, যাই হোক আসলে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।